আমি Dj শ্যাম্পু হুজুর অন্য পর্যন্ত কারো শ্যাম্পু লাগাইতে পারলাম না, কারে যে পাই ওই তো পাইছি।
তুই যদি আরেকবার করছে তোর শ্যাম্পু লাগাই না তোর খবর আছে। তোর আরেকদিন পাইলে তোর খবর আছে। তুই মাইনজের শ্যাম্পু লাগাস, তোর পায়ে লই এটা তো তোর শ্যাম্পু লাগামু।
যা তুই পারলাম আর কি হালাবি হালাইস, শালা শ্যাম্পু লাগামু হে কত বেজাল দূরে আর হাঁপে গেছি গা। আমি ইষ্ট করলে তোর নামে কেস দিমু শালা, আমি শালার পুত। ওখানে পর্যন্ত কারো শ্যাম্পু লাগাইতে পারলাম না, শুনলে খালি জ্বলতাছে। ভাই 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 ভুলে গেছে ভাই, ভুলে গেছে, মাফ করে দেন ভাই। আর জীবনও কারো শ্যাম্পু লাগাইতাম না ভাই, আর মাথা ফাটতে ফাটতে বাঁচে গেছি ভাই, আমার ইটলা ধরে গেছে ভাই, ভুলে গেছে ভাই।
আহা, আমি পারি না আর পারি না।
শালার কান্না তোর আছে কাজি খারা।
এ ভাই কেডা ভাই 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 কেডা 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 মারতেছেন কে ভাই?
এই এই কারা
ভাই কানা মানুষ ভাই, আমার মারতেছেন কে? কে আপনি ভাই? ভাই কে ভাই?
শালা আমি কেউ না, যা শালার কান্না সর
কে ভাই? এ ভাই কে ভাই? ও ভাই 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 কে? রাস্তায় মারা এলাম ভাই, এটা কোন দিকে এলাম ভাই? আমার কেউ একটু হেল্প করেন না ভাই। আমি শেষ। এ আমার কেউ একটু ধর।
আহা, আমি পারি না আর পারি না।
ওটা কে যায়? শ্যাম্পু হুজুর না? তুমি সবার শ্যাম্পু লাগাও, আজকে আমি তোমারে লাগামু।
না রে, পোলাপান মানুষ মনে হয় ভয় পাইছে, ছেড়ে দিই।
শ্যাম্পু হুজুর, তুই কি মনে করছিস আমি ডরেছি? তুই এক ছাইরা দিয়া দেখ কি করি।
যা। আরে পোলাপান রে, তোর বাপে তুই ডরাইছস।
কি পিচ্ছি রে, আমার শ্যাম্পু লাগা দিল, শরীরে জ্বলতাছে। অল্প পর্যন্ত কেউ শ্যাম্পু লাগাতে পাই নাই গা, কারে পাই।
আজকে তোর এই শ্যাম্পু লাগামো হুজুর, শ্যাম্পু হুজুর, DJ শ্যাম্পু হুজুর, তুই তোর আজকে শ্যাম্পু লাগামো ভালো মতো।
আজকে হইতে তোমার পাইছি, তুমি মানুষের শ্যাম্পু লাগা, আজকে তোমার ইটা দেয়া লাগামো।
আরে না, এটা না, সাবান আর হুল পাউডার লাগামু। তুমি আমার ব্লগ বানিয়ে দিছিলা না, আজকে তোমার সাবান আর হুল পাউডার ভালো করে লাগামু।
ভাই ভাই I am sorry ভাই, ভুলে গেছে, মাফ করে দেন ভাই।
আবার ইংলিশ ক্লাস বেটা মুন্সি, DJ হুজুরের কপাল আগুন তোর একদম মানে।
আমি তো DJ হুজুর। মার ভাই ভাই ভুলে গেছে ভাই, মাফ করে দেন ভাই, আজ জীবনে কেউ শ্যাম্পু লাগাইতাম না ভাই। ও বাবা গো, ও মা গো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেউ কারো গায়ে লাগাবেন না, কারণ এটা বিনোদন হিসাবে নেবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।